এখন থেকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ টপিক কিন্তু আমাদের আলোচনা হবে। এতক্ষণ তো চললো। এবার হচ্ছে যে আমাদের বাড়ি থেকে কিন্তু ছটা জিনিস কিন্তু সরিয়ে দিতে হবে। কি কি সরিয়ে দিতে হবে স্যার? তাহলে আমরা কি এমন খাই যে আপনি স্যার সরিয়ে দিতে বললেন, তাই না? প্রথম আমাদের বাড়ি থেকে সরাতে হবে সেটা হচ্ছে চিনি। কি সরাতে হবে? চিনি। কেন সরাতে হবে? সুগার বাড়বে। আর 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 চিনি আর কি ক্ষতি করে? চিনি কি ক্ষতি করে বাবু? তাহলে চিনির বদলে কি নিয়ে আসতে হবে? গুড় নিয়ে আসতে হবে। গুড়ে কি উপকার আছে? রিফাইন তেল কে কে খাও? তোমরা খাও। রিফাইন তেলে কি উপকার আছে আর ক্ষতি কি আছে? তারপরে হচ্ছে লবণ। কে কে সাদা লবণ খায়? সাদা লবণ সবাই খায়। কি উপকার আছে? আয়োডিন আছে, ঠিক। ক্ষতি কি করে? ক্ষতি কি করে বলো? কিছু খাদ্য ক্ষতি করে না? কি ক্ষতি করে জানো না। প্রেসার কুকার কার কার বাড়িতে আছে? প্রেসার কুকারে কে কে রান্না করে? কি কি ক্ষতি করে প্রেসার কুকার জানা আছে? কিন্তু প্রেসার কুকারে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, হয়ে যায় না? কটা বললাম? তিনটা বললাম। প্রথমে বললাম চিনি, রিফাইন তেল বললাম, তারপরে কি বললাম লবণ, তারপরে কি বললাম প্রেসার কুকার, চারটা বললাম। এবার হচ্ছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামে কোনো বস্তু আছে যেটাতে তোমরা জল পান করো বা রান্না করে রেখেছো বা এরকম কিছু একটা? বিরিয়ানি যেটাতে রান্না করে স্যার রথ ভাই, তো ওটা অ্যালুমিনিয়াম না? হ্যাঁ, অ্যালুমিনিয়াম কি ক্ষতি করে জানা আছে? অ্যালুমিনিয়াম কে নিয়ে এসেছিল? ব্রিটিশ। মারাত্মক ক্ষতি করে, যেটা তোমাদের শুনলে এই চোখ কান দুটো দিমাগ কিন্তু খুলে যাবে। বুঝা গেল কথাটা? ধীরে ধীরে আমি আসছি। আর একটা হচ্ছে প্লাস্টিক, প্লাস্টিকের বোতল বা প্লাস্টিকের কোন একটা জিনিস। এখন বাজার থেকে সবাই কিন্তু প্লাস্টিকে করে সব খাবার বাগেরা নিয়ে যায়। তো প্লাস্টিকে বিপিএ নামক একটা কেমিক্যাল আছে যেটা হচ্ছে মারাত্মক কিন্তু ক্ষতিকারক আমাদের শরীরে ক্যান্সারের জন্য। ঠিক বাবু? কটা বললাম? ছটা। মনে রাখবা, ঠিক আছে? আমি ধীরে ধীরে এক্সপ্লেনেশন করছি। আমরা টপিক অনুযায়ী আসি। এবার হচ্ছে চিনি। কি বুঝলা? চিনি। তো চিনির মধ্যে কি আছে? শুধুমাত্র ফ্যাট আছে। কি আছে? ফ্যাট আছে। চিনি খেলে মানুষ কি হয়? মোটা হয়। চিনি খেলে কি হয়?
সুগার বগেরা সব বাড়ায়। ঠিক ধীরে ধীরে এবার আস তোমরা যখন নিজেই বুঝতে পারছো যে চিনির মধ্যে কোনো উপকার নাই, চিনি তুমি একটা কোনো খাবার খেয়েছো তো বাবু, সে খাবারটা সেই খাবারটা খাবার পর যদি চিনির কোনো মিষ্টি খেয়ে নিচ্ছ বা কোনো একটা খাবার খেয়ে নিচ্ছ, আমাদের পেটকে হজম করতে সময় লাগে হচ্ছে ছ ঘন্টা। ঠিক ঠিক ওই ছ ঘন্টা না, ও আট ঘন্টা ন ঘন্টা দশ ঘন্টা প্রসেসে লাগিয়ে দিবে। চিনি নিজেও কিন্তু সহজে কিন্তু হজম হয় না, আর যে খাবার খেয়েছো সে খাবারকে কিন্তু হজম হতে দিবে না। বোঝা গেল? কিন্তু অপরদিকে যদি আমরা গুড়ের মধ্যে যাই, তুমি কোনো খাবার খেয়েছো, এবার গুড়ের কোনো মিষ্টি খেয়ে গুড়ের মিষ্টি খেয়েছো বা গুড় এক টুকরো খেয়ে নিয়েছো, তো খাবার হজম হতে যেমন ছ ঘন্টা সময় লাগে, এখানে কিন্তু চার ঘন্টাতেই, ভালো করে বুঝো, চার ঘন্টাতে হজম হয়ে যাবে গুড় খেলে। ঠিক গুড়ের মধ্যে কি আছে? গুড়ের গুড়ের মধ্যে ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ফসফরাস আছে, এতগুলো পুষ্টিগত কিন্তু গুণ আছে গুড়ের মধ্যে। তাহলে চিনির বদলে আমরা কি ব্যবহার করবো বাবু? গুড়। মাথায় থাকবে? ঠিক। দ্বিতীয় টপিক কি ছিল বাবু? রিফাইন তেল। তেলকে কিভাবে ব্যবহার করতে, যেমন ধরো দোকানে দোকানে ডালপুরি ভাজে, তাই না? তো তেলের পর তেল, তেলের পর তেল, তেলের পর তেল ঢেলে দেয় না? কিন্তু বাড়ির ডালপুরি ভালো লাগে না দোকানের? কেন বলতো? পচা তেলের কিন্তু যে কোনো জিনিস ভালো লাগে। যেমন হচ্ছে দুষ্টু লোকের মিষ্টি কথা, তাই না? ওরে বাপরে কি সুন্দর, পেঁচিয়ে মাখন লাগিয়ে একদম কথা বলছে দুষ্টু লোক, হ্যাঁ মনে হবে বাপ রে আমাদের কি সুন্দর বন্ধু, আরে বন্ধু না বন্ধু না, ও বোঝা গেছে? কিন্তু সেটা পরে বোঝা যায়, তাই না বাবু? এই ডালপুরি খাচ্ছ খাচ্ছ খাচ্ছ, বাস একদিন পেটের বারোটা বাজিয়ে দিলা, তাই না? না না আর খাওয়া যাবে না। তো সেরকম দুষ্টু লোকের যে মিষ্টি কথা সেরকমই না না ওর সাথে আর মিশা যাবে না, বোঝা গেল? তাহলে বলছে রিফাইন। তাহলে একবার তুমি ধরো বাড়ির সরষের তেল তুমি রান্না করেছো, যেমন অনেকে কি করে যে ডালপুরি বা লুচি ভাজার জন্য ওই সাদা তেল বাগেরা সব নিয়ে আসে, তাই না? ওগুলো একদম ব্যবহার করা যাবে না। এবার বাড়ি যদি সরষা তেলে তুমি ডালপুরি ভাজলে একবার করলা আর একবার ওটাতে ভাজা যাবে, কিন্তু ওটাকে বারবার করে না। এবার তেলের পর তেল, তেলের পর তেল দিলে কিন্তু ধারা একদম যাবে না, বোঝা গেল? তো রিফাইন যে তেল সেটা কিন্তু বাদ দিতে হবে, বাড়ির সরষা তেল এবং আরো কিছু তেল আছে সেটাকে ব্যবহার করতে হবে, বোঝা গেল? খাওয়ার জন্য, বোঝা গেল? তৃতীয় নম্বর কি বলেছিলাম? হ্যাঁ বাবু কোথায় গেছে? কে বললো?
ওটা কিনা হয়।
ওটা তো কিনা গুলো হয় বাবা, বাড়িটা তো হয় না। বাড়িটা তো তো ঝাঁঝালো হবে না। যেটা তুমি কিনবা সেটা তোরা কেমিক্যাল দেয় আর কি কি দেয়, ওটা তো ঝাঁঝালো হয়। খাঁটি সরষের তেল না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি অ্যাড দেখিয়ে দেখিয়ে দিমাগটা কি করে দেয়, খারাপ করে দেয়। হ্যাঁ বাবু বলো, বাড়ির তেলটা ঝাঁঝালো সেন্ট হয়, সরষের তেল মানে দোকান থেকে কিনে এবং বাড়ি থেকে ট্রাই করবা তো কোনটা ঝাঁঝালো বেশি হয়, বুঝা গেছে কথাটা? এবার তুমি তোমার এটুক তেল খাওয়ার কথা, তুমি যদি বেশি পরিমাণে খাবা তো তোমার অ্যাসিডিটি হবে না? হ্যাঁ হবে কি হবে না? তৃতীয় নম্বর কি ছিল বাবু? লবণ। দেখো আমাদের এই ভারতবর্ষে না আমাদের শাক সবজি আমরা কিন্তু প্রচুর পরিমাণে খাই, খাই না খাই না? শাক সবজি সবজি আমরা প্রচুর পরিমাণে খাই। তো শাক সবজিতে অলরেডি প্রচুর পরিমাণে আমাদের আয়োডিন পাওয়া যায়। কি পাওয়া যায়? আয়োডিন কিন্তু পাওয়া যায়। তো বিষয়টা হচ্ছে যে এক্সট্রা করে যদি আমরা আয়োডিন খাই তো শরীরটা ক্ষতি করবে না করবে না? করবে না করবে না? তো সেই রকম ভাবে এই লবণের বদলে, এই সাদা লবণ মানে আয়োডিন লবণের বদলে পিঙ্ক সল্ট নিয়ে আসবে, যেটাকে হিন্দিতে বলে সেন্ধা নামাক, ইংলিশে বলে পিঙ্ক সল্ট, আর বাংলাতে বলে সন্দক লবণ। বুঝা গেছে? যেটা দেখবা পিঙ্ক সল্ট মানে হচ্ছে বালির হালকা হালকা বালির কালারে হয়, সেই লবণটা খাওয়া উচিত। আয়োডিন কোম্পানি অ্যাকচুয়ালি নাম নেওয়া উচিত নয়, কারণ পিঙ্ক সল্ট প্রচুর কোম্পানির আছে, বুঝলাম মামুনি? ঠিক? তো আমি তো কোম্পানির কোনো প্রচার করতে আসিনি, তাই না মামুনি? কারণ আমি তো শিখাতে এসেছি যে বাবু এই বদলে এটা, এবার তোমার যেটা মনে হবে, যে কোম্পানি মনে হবে পিঙ্ক সল্টটা, আবার সেটা নিবা, খাবা, বোঝা গেছে? তো আমার বাড়িতে এক দেড় দু বছর হয়ে গেল, আমার বাড়িতে কিন্তু সাদা লবণ আসে না, চিনি কিন্তু আসে না, বুঝা গেছে কথাটা? তো বিষয় হচ্ছে সেই সাদা লবণ কি হচ্ছে, ও কিন্তু আরো হাই প্রেসারকে বাড়ায়, এবং শরীরের মধ্যে অতিরিক্ত পরিমাণে যখন আয়োডিন যাবে ও কিন্তু কি করবে বাবু, আমাদের ক্ষতি করবে। বুঝা গেছে মামুনি? বাবু বুঝা গেছে? তো কি করবা, পিঙ্ক সল্ট, পিঙ্ক সল্ট সবসময় খাওয়া যায়, বুঝা গেল কথাটা? ঠিক। নেক্সট নম্বর কি বলেছিলাম? Pressure, pressure cooker. এবার প্রেসার কুকারে কি হচ্ছে, যখন তুমি ডাল রান্না করছো না মামুনি, তো ওপর থেকে প্রেসার দিচ্ছে, নিচ থেকে আগুন জ্বলছে উঠছে, আর ওপর থেকে তুমি চেপে দিয়েছো, কি করছে, পনেরো বিশ মিনিটের রান্না হয়ে গেল, মানে ও সিদ্ধ হচ্ছে না, ওকে কি করছে, ডালটাকে ফাটিয়ে দিচ্ছে একদম, বুঝা গেছে? ওপর থেকে পিছার, ওপর থেকে প্রেসার আর নিচের থেকে প্রেসার, তো কি করছে, ডালটা পুরোপুরি করে ফেটে যাচ্ছে, ফেটে যাচ্ছে কিনা? তাহলে সিদ্ধ তো হয়ে গেল, কিন্তু পুষ্টিগত মান যেখানে হান্ড্রেড পার্সেন্ট থাকার কথা সেখানে দুই তিন পার্সেন্ট থাকে। তাহলে আমরা তো ডালের দাম একশো কুড়ি, একশো চল্লিশ, আশি আমরা কিনে নিয়ে আসলাম, কিন্তু আমাদের শরীরে লাগলো কি লাগলো।
ডাল রান্না করো, ভাত রান্না করো, হাঁড়ির মধ্যে রান্না করতে হয়, হালকা খুব খোলা থাকবে, এই বাতাস আসবে, এই প্রকৃতির সাথে যেন অ্যাড হয়। বোঝা গেছে মামুনিরা? ঠিক। কারণ তোমরা তোমরা বাড়ির ভবিষ্যৎ, তোমরা সমাজের ভবিষ্যৎ, আর তোমরা এই দেশের ভবিষ্যৎ। বোঝা যাচ্ছে? অর্থ উপার্জন করা জিনিস যদি আমার বাড়িতে থাকে তাহলে আমরা তো ভালো না বাবু, না মামুনিরা, ভালো কিনা? তো খরচা যদি হয়ে যায় বড় কষ্ট লাগবে না? ঘাম মানে মাথার মানে হ্যাঁ ঘাম পায়ে ফেলে, মাথার ঘাম পায়ে ফেলে টাকাটা কষ্ট করে ইনকাম, বোঝা যাচ্ছে না যাচ্ছে না? এই জন্য মেয়েদেরকে বিশেষ করে এই জিনিসগুলো শেখার খুবই জরুরি, খুবই দরকার তোমাদের। বোঝা যাচ্ছে কথাটা? তাহলে প্রেসার কুকারে রান্না করা যাবে না, হাঁড়িতে রান্না করো, কড়াই রান্না করো, এসব। আর অ্যালুমিনিয়াম, তাই না? এটা হচ্ছে পাঁচ নম্বর না? তো বলছে যে অ্যালুমিনিয়ামে যখন তোমরা রান্না করবা না, ওটা কিন্তু একটা কেমিক্যাল কিন্তু উৎপন্ন হয় যেটা মারাত্মক ক্ষতিকারক। এখন কোন খাবার যখন তোমরা অর্ডার দিচ্ছ অ্যালুমিনিয়ামে দেখবা ওই বস্তুর মধ্যে আসে, এটা কিন্তু ওর সাথে মিক্স হয়ে কিন্তু কেমিক্যাল সৃষ্টি হয়, যেটা ক্যান্সার, টিউমার, এগারো বাগেরা সব কিছু হচ্ছে। তাহলে অ্যালুমিনিয়ামে ব্যবহার করা জিনিস আমরা কিন্তু ব্যবহার করব না। হলো। এবার হচ্ছে প্লাস্টিক। বলছে প্লাস্টিকের বোতল এটাও আমরা ব্যবহার করব না। তার কারণ হচ্ছে, ভালো করে বুঝবা যে এটা হচ্ছে স্টিলের বোতল, তারপর তুমি কাঁচের বোতল, এগুলো ব্যবহার করো, কিন্তু প্লাস্টিকে কেন করবা না ভালো করে বুঝো। এখন ধরো রোদ করেছে, তাই না মামুনি, বোতলটাকে রেখে দিয়েছো, ঠিক? তখন কি হবে, এর মধ্যে যে বোতলটাকে বানাতে যে কেমিক্যালটা ইউজ হয়েছে, কেমিক্যাল আছে বিপিএ বলে যে কেমিক্যাল আছে, ও কি করবে, যখনই তাপ পাবে ও কিন্তু জলের মধ্যে কিন্তু কেমিক্যালটা মিক্স হয়ে যাবে। বুঝা গেছে মামুনি? তো কি হচ্ছে যে এই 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 প্লাস্টিকের জল খাওয়ার কারণেও কিন্তু ক্যান্সার হচ্ছে। বুঝা আছে? তা প্লাস্টিকের বোতলে তোমরা কি ব্যবহার করবা? আরে একবার কিনবা, ধরো এইরকম বোতল সবাই নিয়ে নিচ্ছে, ঠিক আছে? তো নিজের নাম লিখে নাও এখানে, বুঝা গেছে? নিজের নাম লিখে ইউজ করো, যেটা ভবিষ্যতে তোমাদের আর ক্যান্সার, টিউমার বগেরা এসব কিন্তু হবে না, শরীরের মধ্যে কেমিক্যাল যাবে না। দেখো ক্লিয়ার হচ্ছে মামুনিরা? তো বিষয়টা এই জায়গায় আছে যে প্লাস্টিকের জাতীয় জিনিস কিন্তু আমরা ব্যবহার করবো না, যতটা পারা যায় অ্যাভয়েড করে যেন আমরা চলি। এখন তুমি কোথাও গেছো, হঠাৎ করে তুমি ভুলে গেছো, তোমার জল পান করতে হবে, সে বোতল তুমি কিনে নিলে আলাদা ব্যাপার, কিন্তু সবসময় তো না। তো প্লাস্টিকের বোতলে স্টিলের বোতল বা কাঁচের বোতল ব্যবহার করো। এবার কাঁচের বোতল স্যার তোমার মনে হবে যে স্যার স্কুলে আনলে তো ভেঙে যাবে, আর তো স্টিলে এরকম করো, কত নেই, একশো দেড়শো টাকা নেই, তার বেশি নেয় না। ঠিক নিজের নাম লিখে দাও, নিজের বোতল নিজে নিজে ব্যবহার করো। বোঝা গেছে মামুনিরা? ঠিক। তো বাড়ি থেকে যে কটা কটা বলে দিলাম, ছটা বলে দিলাম, সেরকম ভাবে বাবাদেরকে বলবা যে প্লাস্টিকের কোনো জিনিস না আনতে, যেন ব্যাগ নিয়ে যায়। এখন তো এখন ভুট্টা, ভুট্টাকে এখন রিসাইক্লিং করে আপনার ব্যাগ তৈরি হচ্ছে এখন মার্কেটে, যদিও বা অ্যাভেলেবল হয়নি, কিন্তু ধীরে ধীরে আসবে। এই প্লাস্টিককে কিন্তু এটাকে অ্যাভয়েড করতে হবে। ধরে নাও আহ সন্ধ্যাবেলা কেউ ঘুগনি বাড়িতে নিয়ে যাও প্লাস্টিক প্লাস্টিকে করে, তো কি থাকে বাবু? ঘুগনি গরম থাকে, প্লাস্টিকের সাথে মিক্স হয়ে কি হলো? কেমিক্যালটা মিশে গেল না গেল না? টাকা দিয়ে কিনলা, কিন্তু কি খেলা বাবু? বিষ। ক্লিয়ার হচ্ছে মামুনিরা? টাকা দিয়ে কিনলা, কিন্তু কি খেলাম আমরা? বিষ। তাহলে বাড়ি থেকে এই ছটা জিনিস ইমিডিয়েট কিন্তু সরিয়ে দিবা। যদি কোনো অপশন না থাকে, কোথাও গেছো বা কিছু হচ্ছে, তখন নিলা আলাদা ব্যাপার। মাসে হয়তো একবার দুবার নিলা, সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্রত্যেক দিন ডেলি যদি একই রকম ভাবে চলে, সেটা তো খারাপ জিনিস না মামুনি? বোঝা যাচ্ছে? ছোট ছোট কয়েকটা উদাহরণ বলি, সেটা হচ্ছে তখন এখন আহ শিশু জন্মগ্রহণ করতে করতে অসুস্থ হয়ে যাচ্ছে, তাই না? কেন হচ্ছে? ইয়েস, তাদের পরিবার, তার বাবা, তার মা, মানে কেমিক্যাল জাতীয় খাবার খেয়ে সে বাচ্চা তার মধ্যে তো যাচ্ছে না, বোঝা যাচ্ছে? কারণ তোমরা বাবু বাড়ির ভবিষ্যৎ, এই সমাজের ভবিষ্যৎ এবং দেশের ভবিষ্যৎ। তোমরা সুস্থ থাকলে, ওই জন্য আমি তোমাদেরকে বলি যে health ফ্যাসিলিটির কোনো প্রয়োজন আছে? হসপিটাল নার্সিং দরকার আছে? মানুষ যদি এই পড়াগুলোকে যদি পড়ে নেয়, দেখো তোমরা ছোট থেকে এখন এই পর্যন্ত হয়েছো, বলো তো বাবু এই জিনিসগুলো কেউ বলেছিল তোমাদেরকে? কেউ কিন্তু তোমাদেরকে কি হয়েছে বলেনি। অর্থাৎ তার কারণটা হচ্ছে কি, যে এই শিক্ষাটা যদি তোমরা পাও তো কোনোদিন অসুস্থ হবা? কোনোদিন অসুস্থ হবা। তো এটাই হচ্ছে কিন্তু মেন কারণ, বুঝা গেছে? ঠিক, আমরা আমরা নেক্সট টপিকে যাব। হ্যাঁ,
গরম হয়ে
এইটা হচ্ছে শুট হবে না।
হবে।
আরে একটা কাজ করো, তুমি এখানে দাঁড়াও, এভাবে করে নিয়ে নাও, মানে অত দূর করে এভাবে মাঝখান থেকে সুন্দর করে সবার নিয়ে নাও, মানে এভাবে করে। ক্যামেরা কেন গরম হয়ে যাবে? এ তুমি বোতলটাকে লাগিয়েছো কিভাবে?
আমি তো বোতলে ঠিপি লাগাইনি, আমি বোতলে ঠিপি দিতে হাতে দেয়নি।
এত জোরে বসে।